হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের এই ভিডিওটা ছিল নিত্যানন্দ ত্রয়োদশীতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমাদের নিমন্ত্রণ অনেক দিন আগে হয়েছে, এই নিমন্ত্রণের কার্ড কিন্তু মাতাজি নিয়ে রেখেছিল। আর এই যে ইস্কন মন্দিরে, তো এটা হলো কলকাতার মধ্যে। তো আমরা তো বালিগঞ্জে এসেছি, তো এটা বালিগঞ্জ থেকে আরও মনে হয় ঢাকুরিয়ায় এলো, অটোরে করে এসেছি, তবে ঠিক আমার জানা নেই। তো মাতাজির সঙ্গে যেহেতু আমরা এসেছি, তো এখানে কার্ড দেখিয়ে তবে ঢুকতে হবে। আর আমরা যেহেতু ভগবানের জন্য একটু ভোগ রন্ধন করে নিয়ে আসা হয়েছে, ওই মালপোয়া, পাটিসাপটা, রসবড়া, তো এগুলো করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। অনেক ভোর থেকে তিনটের সময় উঠে থেকে সব কিছু হচ্ছে, তবুও কিন্তু দেরি হয়ে গেল। তাছাড়া সাড়ে আটটার মধ্যে বেরোবো বলেছি, কিন্তু দেরি হয়ে গেল, সবাই তো একসঙ্গে হয়েছে। আর মাতাজিও ভগবানের সেবা টেবা দিয়ে সব কিছু অর্চন টর্চন সেরে একেবারে দুপুরের ভোগ টোগ লাগিয়ে তারপরে বার হওয়া হয়েছে। সাড়ে নটা বেজে গেছে তখন আমরা বার হয়েছি। আর মিনিট কুড়ি মতন কিন্তু অটোতে লেগেছে। তো একটু আগে আসার কথা ছিল, আগে আসলে কি হতো না, একটু সামনের দিকে বসতে পারতাম। এসে দেখছি যে সত্যি অনেকটা ভিড় হয়ে গেছে। আর সব থেকে আনন্দ হচ্ছে যে এই যে শচীনন্দ প্রভুর যে কীর্তন আমরা সবসময় শুনি, তো এত মানে আনন্দ লাগছে, তো ওনাকে সামনাসামনিতে দেখে তো ভীষণ মানে মানে আনন্দে কী বলবো। আজকের এমন একটা দিনে এই যে মহাপুরুষদেরকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে সত্যি কত জনম একটু পূর্ণ করলে তবে এইসব মহাপুরুষদের সাক্ষাৎ আমাদের হচ্ছে। আর আজকের একটা মহাপবিত্র দিন নিত্যানন্দ ত্রয়োদশীতে, আর সব হয়েছে এই মাতাজির জন্যে কিন্তু আমাদের সম্ভব হয়েছে। মাতাজি আমাদেরকে, আমরা অনেক গীতা প্রচার করেছিলাম বলে, যার জন্যে মাতাজি ভালোবেসে আমাদেরকে এই দিনটা আমাদেরকে বিশেষ করে অবশ্যই আসতে বলেছিল। আর তার জন্য কিন্তু অনেক কষ্ট করে আমাদের জন্যে কাঠ জোগাড় করে রেখেছিল। এখানে কিন্তু সব কিছু কাঠ, কাঠ ছাড়া কিন্তু ওই যে কাঠ দেখালাম না, ওই যে কুপন মতন, ওটা দেখালে তবে কিন্তু ঢুকতে দেওয়া হবে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ কীর্তন শুনেছি। আর প্রভুরা তো প্রচুর সবাই মিলে ভগবানের শৃঙ্গার করাচ্ছে, ভগবানকে নিয়ে এসছে। আর কীর্তন তো যা হচ্ছিলো, এত মানে দুর্দান্ত কীর্তন হচ্ছিলো, তো সবাই তো ভীষণ আনন্দ করে হাত তুলে নৃত্য করতে আরম্ভ করে দিয়েছে। আর আমি তো যেখানে যাই ভগবানের কীর্তন হলে এমনিতেই গা দুলে যায়, সত্যি বলতে গেলে মানে ভগবানের কাছে গেলে ভগবানের গুণকীর্তন শুনলে এমনিতেই গা দুলতে আরম্ভ করে দেয়। তো সবাই মিলে কিন্তু হরিনাম করে সবাই দুহাত তুলে হরি ধ্বনি দিচ্ছে আর উলুধ্বনি হচ্ছে, কী যে আনন্দ হচ্ছে কি বলবো। তো সত্যি এরকম ভক্ত সঙ্গ হলে, এরকম ভাগবত কথা শ্রবণ হলে মানে সেখানে যে আনন্দ আর আনন্দের সীমা নেই। তো আমরাও কিন্তু এরকম আনন্দে মেতে উঠেছিলাম। তারপরে কিন্তু ভগবানের অভিষেক ওখানে হলো।
প্রচুর ভক্তরা সেখানে গিয়ে ভগবানের অভিষেক হয়েছে। তো তারপরে তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল। আর সামনে গিয়ে কিন্তু ক্যামেরা মানে ফোন ধরা যাচ্ছিল না, এত ভিড় হয়ে গেছে। তো আমরা একটু মাঝ বরাবর সিটে পড়েছি, বসেছি, কারণ অনেকটা দেরিতে এসেছি তো তখন সিট প্রায় ভর্তি হয়ে গেছে। আমাদের পরে কিন্তু প্রচুর আরও ভক্ত এসছে। তো এত বসার জায়গা পর্যন্ত প্রায় হয়নি, এত ভক্ত হয়ে গেছে। আর খুব বেশি পেছনে বসলে তখন না মনটা খারাপ হয়ে যায়, কারণ সামনে থেকে হলে একটু ভালোভাবে দর্শন করা যায়। আর এই যে তারপরে কিন্তু আমরা বার হয়েছি, প্রসাদ পাচ্ছি। একটু তাড়াতাড়ি যাব, আমরা ওই মিন্টু পার্কে যাব, ওখানে ভগবানকে দর্শন করবে করা হবে। তা তারপরে কিন্তু আমরা চলে এসেছি এই যে ভগবানকে দর্শন করতে। তো তো দেখে নাও তোমরা কত অপূর্ব দর্শন, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মহারানী, তারপরে রাধা গোবিন্দ, কত সুন্দর, মানে এত সুন্দর শৃঙ্গার হয়েছে। তারপরে কিন্তু আমরা বসে একটু ভগবানের জন্য একটু মালা সেবা করতে পেরেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।